বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা আছে, প্রকৃতি কারোর সাথে বেইমানি করে না। প্রকৃতির যে উপাদান সেটাও কারোর সাথে বেইমানি করা করে না। আমাদের শরীরে পানি এবং খনিজ পদার্থ রয়েছে, মাটি দিয়ে আমাদের শরীর তৈরি। তো এই শরীরে যদি আমরা প্রকৃতিক প্রাকৃতিক উপাদান যদি আমরা সেবন করি, আমরা যদি খাই, তাহলে আমার শরীর অটোমেটিক ভালো থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাব শরবতের দোকানে। দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্নতায় একটা অর্ধ পাকা বয়সী মানুষ কি সুন্দর করে ঘৃতকাঞ্চন বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস দিয়ে একটা শরবত তৈরি করছে, যে শরবতটা আমাদের শরীরের শরীরকে ঠান্ডা রাখে এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, আমাদের শরীরকে ভালো রাখে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি মাঝে মধ্যে শরবত খাই তাহলে আমাদের শরীর ভালো থাকবে। আমরা তো সবসময় চা খাই, বিভিন্ন রকমের ফাস্টফুড খাই এবং যান্ত্রিক জীবনে যে যে জাঙ্ক ফুডগুলো আমরা খেয়ে থাকি, প্রকৃতির যে খাবার, প্রকৃতির।